আর কেউ থাকবে না। সেদিন হবে বিচারের দিবস। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আসল বিচারক কে? আসল হাকিম হলেন, আসল বিচারক হলেন আল্লাহ। সেদিন আর দুনিয়ার কেউ থাকবে না, শুধুমাত্র একটাই সিংহাসন থাকবে আর একজন বিচারক থাকবেন, তিনি হলেন আল্লাহু জাল্লা জালালুহু। তাছাড়া আর কেউ থাকবে না। আমি আপনি সব শেষ হয়ে যাব। তাহলে কিসের মায়ায় এত দুনিয়া করছি? কিসের মায়ায় এত দুনিয়া করছি? একটু চিন্তা করুন না, একটু ভাবুন না। আমি আপনি চলে যাব, আমার আপনার কবরের জগৎটা কেমন হবে, আমার আপনার হাসরটা কেমন হবে, কাদের সঙ্গে আমি উঠব, কাদের কাতারে আমি উঠব? নবীগণ, শহীদগণ, সলিহিনগণ, তাদের কাতারে আমি কি উঠতে পারবো? তাদের মতো কাজগুলো আমি কি করতে পেরেছি? হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তাকে আমরা ভালোবাসি, মহব্বত করি। তিনি জবরদস্ত একজন আল্লাহ মানুষ, তিনি জান্নাতি মানুষ, তাকে আমরা ভালোবাসি, মহব্বত করি। হাসরের ময়দানে তানার কাতারে আমরা উঠতে পারবো?